এই বইটা যে তোমরা দেখছো, এটা অনেক পুরনো একটা বই। 2023 সালে যখন একটা বইমেলার কভারেজ করতে গিয়েছিলাম, তখন একটা কাকু যিনি স্টল দিয়ে এই পুরনো বই বিক্রি করছিলেন, সেই কাকু আমাকে বলেছিল যে তুমি তো বই পড়তে খুব একটা বেশি ভালোবাসো না বললে, তবে এই ছোট বইটা তুমি নিয়ে যাও, এখানে অনেক ছোট ছোট মজার মজার গল্প রয়েছে, পড়লে তোমার অবশ্যই ভালো লাগবে। তবে সত্যি কথা বলতে বইয়ের সামনের দিকের এই ফাঁকা পেজটা দেখে না আমি না নিজের ভিতরে শিল্পীটাকে আটকে রাখতে পারিনি। ছুটির দিন দেখে একদিন হাতে পেন্সিল আর রবার নিয়ে বসে পড়লাম আঁকাআঁকি করতে। তারপর শুধু ফাঁকা ছবিটা দেখে মনে একটু রঙও করি, যদিও বিগড়ে গেছে, কিছু করার। এই বইটা যে তোমরা দেখছো, এটা অনেক পুরনো একটা বই। 2023 সালে যখন একটা বইমেলার কভারেজ করতে গিয়েছিলাম, তখন একটা কাকু যিনি স্টল দিয়ে এই পুরনো বই বিক্রি করছিলেন, সেই কাকু আমাকে বলেছিল।